চলে যাবো যাবো বলতে বলতে এখনো যাওয়া হলো না এই পৃথিবী ছেড়ে। বেঁচে থাকার মিথ্যা অভিনয়ে ক্লান্ত হয়ে সোডিয়ামের দীপ্ত আলো নিচে বসে ভাবছি, কেন এমন হলো আমার সাথে। আগোছালো জীবনটাকে গুছিয়ে দিয়ে আবার আগোছালো করে দিয়ে চলে গেল। আমার দোষটা কি বলবে? আমার সাথে কেন এমন করলে? তুমি অভিনয়টা ভালোই পারো, তবে সে অভিনয় আমাকে খলনায়ক করে রেখে দিলে। আমার জীবনের সময়গুলো থেমে নেই, তবে থেমে গেছে মন নামক আবেগগুলো। জীবন্ত লাশ হয়ে বেঁচে আছে এই পৃথিবীতে, তবে একদিন যাবই চলে। যাবো যাবো অনেকবার বলছি, তবে যেতে পারছি কই এই পৃথিবী আর তোমার মায়াজাল ছেড়ে। মনে অনেক প্রশ্ন জমা দিয়েছে, চাইলে করতে পারছি না। নিজে নিজে সেই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করে যাচ্ছি, তবে পারছি কই। পরীক্ষার হলে যেমন সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না, আমার জীবনকে ঘিরে সব কষ্ট কিংবা সুখের মাঝে সৃষ্টি হওয়া সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না কোথাও। তবে রয়ে যায় কিছু প্রশ্ন অজানা। হোঁচট খেয়ে এগিয়ে চলেছি নিজের উদ্যোগে তোমায় ভুলে গিয়ে, তবুও যে তোমায় পুরোটা ভুলতে পারিনি। সে না ভোলার মধ্য দিয়ে আজীবন বেঁচে থাকুক আমার ভালোবাসা। ভালোবাসি আজও তোমায় আগের মতো করে।
दिल का दरिया।